ইসলামী ভাইরা, একজন কৃষকের নবী প্রেম। একজন কৃষক সবসময় নবীর দরবারে আসতেন, আসার পরে নবীজির চেহারা মোবারক একটু দেখে আবার চলে যেতেন, আবার আসতেন একটু কিছু পরে আবার চলে যেতেন। নবীজি সেটা পর্যবেক্ষণ করার পরে একদিন ওই কৃষকের পিছু নিলেন। যখন কাজের যখন নিমগ্ন হলেন, নবীজি পিছন থেকে ওই কৃষককে জড়িয়ে ধরলেন, জিজ্ঞেস করলেন যে তুমি আমার দরবারে গিয়ে বসো না, আমার ওসিয়ত শোনো না, তুমি আবার চলে আসো, তার কারণ কি? ওই ওই কৃষক বললেন, আমি আপনাকে খুব জানের চাইতে বেশি ভালোবাসি, আল্লাহ আপনার চেহারা মোবারক দেখলে আমার খুব ভালো লাগে, আপনাকে খুব ভালো লাগে, তাই আমি আপনার সান্নিধ্যে যাই, কিন্তু আপনার দরবারে গিয়ে আমি বসতে পারি না, কারণ আমি কৃষক, আমার গায়ের ঘাম, আমার গায়ের দুর্গন্ধে আশেপাশে সাহাবিকেরাম কষ্ট পাবে, আপনি কষ্ট পাবেন, সেজন্য আমি বসি না, আপনার চেহারা মোবারক দেখে আমি চলে আসি। দেখেন ইসলামী ভাইরা, নবীজিকে ওই কৃষক কত ভালোবাসে, আবার ওই কৃষককে নবীজি ভালোবাসা দেওয়ার জন্য মাঠ পর্যন্ত পৌঁছে গেছে। আজ আমরা আলেমদেরকে ভালোবাসি, অনেক সময় দেখা যায় মুসল্লিরা অসুস্থ হলে আলেমরা দেখতে পর্যন্ত যায় না। তার মানে বোঝা যাচ্ছে যে আলেমদেরও প্রয়োজন নবী নবীদেরকে শিক্ষা অর্জন করা, এটা শুধু শিক্ষা অর্জন নয় এবং বাস্তবে রূপান্তরিত করা, তাহলে আমাদের সমাজে শান্তি বিরাজমান করবে।